হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনার খলিফা। ধনী গরিব যে কেউ বিচার নিয়ে আসতে পারে তার দরবারে। একদিন দুই ভাই এক কিশোর বালককে ধরে নিয়ে এলো। খলিফা জানতে চাইলেন কেন তারা ধরে নিয়ে এসেছে বালককে। দুই ভাই বলল, বালক তাদের পিতাকে হত্যা করেছে। হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন বালককে, সত্যি কি সে তাদের পিতাকে হত্যা করেছে? বালক বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি, কিন্তু তা ছিল একটি দুর্ঘটনা, আমি ইচ্ছে করে এই হত্যা করিনি। তারপর বালকটি বলল, আমার উট তাদের বাগানে প্রবেশ করল। তখন দূর থেকে তাদের পিতা উটের দিকে একটি পাথর ছুঁড়ে মারে। পাথরটি এসে উটের চোখে আঘাত করে। এ দেখে আমি প্রচণ্ড রেগে যাই। আমি তখন একটি পাথর তার দিকে ছুঁড়ে মারি, কিন্তু দুর্ভাগ্য হল পাথরের আঘাতে তিনি মারা যান। খলিফা দুই ভাইকে বললেন যেন বালককে ক্ষমা করে দেয়, কিন্তু কিছুতেই তারা ক্ষমা করবে না বালককে। এবার খলিফা বালকের কাছে জানতে চাইল তার কোনো শেষ ইচ্ছে আছে কিনা। বালক বলল, মৃত্যুর সময় আমার পিতা কিছু সম্পত্তি রেখে গেছেন, সেগুলো এক জায়গায় লুকানো রয়েছে। আমি সেগুলো আমার ছোট ভাইকে দিয়ে আসতে চাই, এজন্য আপনি আমাকে 3 দিন সময় দিন। খলিফা বললেন, তাহলে তুমি একজনকে তোমার জামিন বানাও যে তোমার আসার গ্যারান্টি দিবে। ছেলেটি দরবারের সকলের প্রতি তাকালো, কিন্তু কেউ রাজি হল না। আর কেই বা অচেনা বালকের জন্য নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবে? বালকটি যখন অসহায় হয়ে তাকিয়ে আছে খলিফার দিকে, তখন পেছন থেকে একজন জামিন হওয়ার জন্য হাত তুলল। তিনি ছিলেন হজরত আবু জার গিফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু। বালকটি চলে গেল। একদিন দুই দিন করে 3 দিন পেরিয়ে গেল। সবাই অপেক্ষা করছে বালকের জন্য, কিন্তু না, সে আসছে না। দুই ভাই গেল হজরত আবু যর রাজিয়াল্লাহু তাআলা আনহুর নিকট। তিনি তাদেরকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে বললেন। সন্ধ্যার কিছুটা পূর্বে হজরত আবু যর গেলেন দরবারে। সবাই এসে জড়ো হয়েছেন, কি ফয়সালা করেন খলিফা তা দেখার জন্য। ঠিক সন্ধ্যায় হত্যাকারী বালকটি দৌড়ে এলো দরবারে। খলিফা জিজ্ঞেস করলেন, কেন এসেছো তুমি? আমি তো ধরে আনার জন্য কাউকে পাঠাইনি। বালকটি এবার বলল, আমি চাই না কেউ একথা বলুক যে একজন মুসলমান কথা দিয়ে কথা রাখেনি। হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন তার জামিন হলেন? তিনি উত্তর দিলেন, যেন কেউ একথা বলতে না পারে একজন মুসলমান সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ তার সাহায্যে এগিয়ে আসেনি।
এ শুনে দুই ভাই বলল, আমরাও আমাদের পিতার হত্যাকারী বালককে ক্ষমা করে দিলাম, যেন কেউ একথা বলতে না পারে একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু তাকে ক্ষমা করা হয়নি। সত্যি তারা ছিলেন সোনালী যুগের মানুষ। আমরাও যদি হতাম তাদের মতো, তাহলে কতই না সুন্দর হতো আমাদের এই পৃথিবীটা।